দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও খুব ভালো আছি। আমি আইয়ুব খান। এই হলো আমার American five G Guatemala hybrid ঘাসের জমিতে কীটনাশক ও ভিটামিন ওষুধ স্প্রে করতেছি একই সাথে। কীটনাশক হলো শুধু পোকা দমন করা এবং ভিটামিনের কাজ হলো ঘাসে পুষ্টি পূরণ করা খুব দ্রুত, যাতে ফলন হতে সহায়তা করে। ইতিপূর্বের এখানে অনেক ধরনের ভিডিও ধারণ করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আজকে একটু ব্যতিক্রম, যেহেতু কিছুদিন আগে এই জমির আগাছা ক্লিন করে পরিষ্কার করা হয়েছে। এরপরে দর্শক, এখানে পর্যাপ্ত পরিমাণ মুরগির বিষটা, ব্রয়লার মুরগির, এগুলো দেওয়া হয়েছে। দেওয়ার চার থেকে পাঁচ দিনের মাথায় জমিতে পানি দিছি, পানি টেনে গেছে। আজকে এখানে সরাসরি কীটনাশক যেটা ব্যবহার করলে পনেরো দিন ওই পাতার রসে যদি কোনো পোকা বসে, রসটা মানে পাতার রসও যদি খায় তাহলে ওই পোকা মারা যাবে। এ ধরনের কীটনাশক ব্যবহার করতেছি। সেই সাথে ভলিউম ওষুধ ব্যবহার করতেছি। ভলিউমের কাজ হলো ভিটামিন এবং কীটনাশক দুটোই, তাই ভলিউমটা একটু ভিটামিনের কাজটা বেশি করে। সরাসরি এনডি ব্যবহার করার কাজ একটা একটাই কারণ, মানে আপনার এনডির সাথেও একটা মেডিসিন আছে, হয়তো আপনাদের বোঝার স্বার্থে ভিডিওতে তুলে ধরবো, দেখবেন। ওটা দিলে হবে কি, আপনাদের জমিতে যে কোনো ঘাস চাষ করলে অন্তত পনেরো দিনের মধ্যে ওই ঘাস খাওয়ানো যাবে না এবং কোনো ছাগল কোনো প্রাণী যেন এটা খায় না, খাইলে হয়তো আক্রান্ত হওয়ার ভয় থাকবে। দেখেন দর্শক, এই যে স্প্রে করছি। তবে এই ঘাসটা চাষ করতে হলে সর্বপ্রথম জমি চাষ দিতে হয় এবং পাশে চার ফিট লম্বা চার ফিট জায়গা নিতে হয়, দুইটা করে চারা দিতে হয়। যেই জায়গাটায় বসে ওই জায়গাটায় চার চামচের এক চামচ পটাশ দিতে হয়। ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, জিপসার এবং ইউরিয়া এগুলো মিক্স করে তারপর চার চামচের দুই চামচ দিতে হয়। এবং ঘাসের গোড়ায় যেখানে বসবে ওখানে ওই দুই বাটি বা দুই থেকে তিন কেজি জৈব সার দিবেন, না হলে মুরগির বিষটা দিবেন। দিয়ে এরকম ঘাসটা চাষ করবেন। চাষ করার পরে গোড়ায় মাটি দিয়ে দেবেন, জমিতে পানি দেবেন, পর্যাপ্ত পরিমাণ দ্রুত ফলন আসবে। চাষ করার পর সাথে সাথে জমিতে পানি দিয়ে দেবেন এবং একবার পানি দিলে আর বারো থেকে পনেরো দিনের মাথায় জমিতে পানির প্রয়োজন পড়বে না, দিবেন না। এর মাঝে দেখবেন চারাগুলো খুব দ্রুত বের হয়ে আসবে। আর দ্রুত বের হয়ে আসলে ঘাসটা চাষ করার পাঁচ থেকে ছয় দিনের মাথায় জমিতে কীটনাশক স্প্রে ব্যবহার করবেন। যেহেতু শুরুতে ভলিউম ওষুধটা ব্যবহার করবেন, তাহলে আর পোকা ধরবে না, না হলে পোকা ধ্বংস করে দিবে। কারণ এই ঘাসটা সবচেয়ে বেশি পোকা আক্রমণ করে।
ঘাসটা যেহেতু জেলি এবং ক্যালসিয়ামযুক্ত, এই কারণে আমি আজকে সারাদিন শুধু স্প্রে করবো, যেমন স্মার্ট নেপিয়ায়, গুয়াতেমালায়, জারা, জাঞ্জিবার, তাইওয়ান, এসব জমিতে খালি স্প্রে নিয়ে থাকবো। কারণ পোকার আক্রমণ ইদানিং বেড়ে যাইতেছে কম বেশি সব অঞ্চলেই, কারণ যেহেতু ফসলের জমির থেকে ফসল তোলা হইতেছে স্প্রে, তাই পোকার আক্রমণটা বাড়ে। দেখেন সিরিয়াল করে চাষ করছি, পাশে চার ফুট দিছি, প্রত্যেকটা সিরিয়াল পাশে চার ফুট, লম্বায় তিন ফুট দিয়ে এভাবে সিরিয়াল করে চাষ করে সুতা টানাইছিলাম। কিছু ছাড়া ছোট বড় দেখা যাওয়ার কারণ বরিশাল অঞ্চল সঠিক সময় লেবার পাওয়া যায় না, এটা হচ্ছে মেইন সমস্যা। তারপর আলহামদুলিল্লাহ খুবই ভালো হইতেছে। তবে এ ধরনের পদ্ধতি অবলম্বন করে আপনারা চাষ করতে পারেন দর্শক।
রাখবেন আমার সাথে। কইলো না।